নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা কি হতে চলেছে, হ্যাঁ কি হতে চলেছে আজকের ঘটনাটা আমি বেশি কিচ্ছু বলে কথা বাড়াবো না, বলবো তোমাদের সবাইকে পুরো ঘটনাটা মন দিয়ে শোনো। আর একটা করে প্রত্যেক দিনের মতো তোমাদের বলবো লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যেও। আজকের ঘটনাটা আমাদের আসে বাংলাদেশ থেকে, রংপুর থেকে। আমাদের আজকে যে ভাই ঘটনাটা পাঠায় তার নাম হচ্ছে শেখ রাকিব হোসেন। তো আমরা আজকে হোসেন ভাই বলেই ঘটনাটা আজকে তুলে ধরবো। আমাদের হোসেন ভাই বলে, দিদি ভাই এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 30 বছর আগে। হ্যাঁ, আর এই ঘটনাটা পুরোটাই আমার চাচার মুখ থেকে শোনা একটি ঘটনা তোমাকে আজকে তুলে ধরবো। বহুদিন যাবৎ আমি কাজের জন্য বাইরে চলে গেছিলাম। তো যখন আমি বাড়ি ফিরি তখন একদিন অবসর টাইমে আমার চাচার কাছে আমি জানতে চাই যে চাচা তুমি বলো আমার আব্বুর কি হয়েছিল। আজ কিন্তু আব্বু আমাদের মধ্যে নেই। আমি যখন বাইরে যাই তার আগেও কিন্তু আমার চাচাকে অনেকবার জিজ্ঞাসা করি, আমার আম্মিকে জিজ্ঞাসা করি, কিন্তু কেউ আমাকে সঠিক উত্তর দেয়নি। আমি যখন বাইরে থেকে ফিরে আসি বাড়ি, আমাদের বাংলাদেশের রংপুরের বাড়িতে, তখন দেখি আমার চাচার শরীরের অবস্থা খুবই খারাপ। তখন আমি আমার চাচাকে জিজ্ঞাসা করি যে চাচা তুমি শেষবার আমাকে বলে যাও, তুমি ছাড়া বিস্তারিত কেউ বলতে পারবে না, কারণ আমার আব্বু আর তুমি দুজনে মাত্র একসঙ্গে থাকতে, তোমরা বলতে পারবে ঘরের কথা বাইরের লোক কি করে জানবে আমার আব্বুর কি হয়েছিল। তখন আমার চাচা যে ঘটনাটা আমাকে শেয়ার করে সেটা আজকে আমি সবার সাথে তুলে ধরছি। আচ্ছা, এবার তোমাদেরকে আমি আমাদের হোসেন ভাইয়ের মুখে শোনা যেরকম ভাবে ঘটনাটা সেরকম ভাবে তোমাদেরকে তুলে ধরছি। আমার চাচা আমাকে জানায় আজ থেকে প্রায় 30 থেকে 31 বছর আগে আমরা জেলে ছিলাম, আমরা মাছ ধরতাম, আমাদের প্রত্যেক দিন ওই মাছ ধরেই পেট চলতো। আমরা খুবই দরিদ্র আর খুবই একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এরকমই সময় ভালো মতনই আমাদের গরিব, আমরা দরিদ্র যেরকম ভাবে সংসার চলে যাচ্ছিল। যখন তোর আম্মি প্রেগনেন্ট, তুই হবি, তখন একটা সময় আমি তোর আব্বুর সাথে সব সময় মাছ ধরা সঙ্গী ছিলাম। যখনই তোর আব্বু মাছ ধরতে যেত নদীতে, তখন আমি সাথে যেতাম। একদিন হঠাৎ করে হয় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাকে পরের আমাদের যে পাশের গ্রাম, ওই গ্রাম থেকে আমাকে ডাকতে আসে কিছু লোক। সেটা হচ্ছে আমি লোককে কিছু জল পড়া, তেল পোড়া, কিছু টুকটাক জিনিস আমি করে দিতাম, একটু ঝাড়ফুঁক এসব আমি জানতাম। তবে আমি সেদিনকে বৃষ্টি পড়ার কারণে যেতে চাইনি। পাশের গ্রাম থেকে যারা এসেছিল আমাকে অনেক করে অনেক করে বলে যে দাদা চলো, দাদা চলো, যার জন্য আমি বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু তাদের সাথে বেরিয়ে পড়ি আমাদের পাশের গ্রামের উদ্দেশ্যে। আমি জানতাম সেদিনকে তোর আব্বু মাছ ধরতে যাবে নদীতে, আমাকে অনেকবার করে বলেছিল, কিন্তু আমি পাশের গ্রামের সেই লোকগুলো এত কষ্ট বেদনা আমি সহ্য না করতে পেরে আমি তাদের সাথে চলে যাই পাশের গ্রামে। সেদিনকে তোর আব্বু আমার অপেক্ষা না করে, আমারও আসতে দেরি হয়, চলে যায় একা একা নদীতে মাছ ধরতে। তোর আম্মু অনেক করে না করে, কারণ আমাকে ছাড়া তোর আব্বু কোনোদিন নদীতে একা মাছ ধরতে যেত না। তোর আব্বুর সঙ্গী ছিলাম আমি, দুজনে জাল ফেলতাম, দুজনেই জাল টানতাম। কিন্তু সেদিন তোর আব্বু একা একাই চলে যায়। আর একা একা যাওয়াটাই হয়েছিল জীবনের সব থেকে বড় কাল, যেটা ওই সময় আমরা কেউ বুঝতে পারিনি। যখন আমি রাত ৯টার সময় পাশের গ্রাম থেকে ফিরে আসি, তোর আম্মু আমাকে বলে যে তোমার ভাইয়া একা একা চলে গেছে মাছ ধরতে, আমার খুব চিন্তা হচ্ছে, তুমি নদীতে যাও। তখন রাত হয়ে যাওয়ার জন্য জানি না কেন আমার যেতে ইচ্ছা করছিল না। আমি না গিয়ে পাশের ঘরে শুয়ে পড়ি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। এরকম সময় তখন আনুমানিক রাত ২টো বাজে, দেখি তোর বাবা এসে গেছে বাড়িতে। তোর আম্মু তোর আব্বার সাথে কথা বলছে। পাশের ঘর থেকে আমি শুয়ে শুয়ে শুনছি কিছু চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমি যথারীতি উঠে আসি। উঠে এসে যখন আমি দাঁড়িয়ে দেখছি, তখন দেখছি তোর আব্বু পুরো ভিজে গেছে আর প্রচণ্ড কাঁপছে। আমি ভাবলাম হয়তো তোর আব্বুর শরীর খারাপ, জ্বর এসেছে। আমি সাথে সাথে এসে তোর আব্বুকে বললাম যে কি হয়েছে দাদা, তুমি এরকম করে কাঁপছো কেন? তখন তোর আব্বু আমাকে বলল যে গেট খুলবি না, কেউ যদি ডাকে গেট খুলবি না, বুঝেছিস, কেউ ডাকলে গেট খুলবি না। বারবার একই কথা বলছে, তার চোখে মুখে একটা ভয়, কোথাও গিয়ে যেন প্রচণ্ড ঘাবড়ে গেছে। তখন তোর আম্মি অনেক করে তোর আব্বুকে বলে, কি হয়েছে বলো, তুমি এরকম কেন করছো? তো তোর আব্বু কোনো কথা না বলে সোজা গিয়ে শুয়ে পড়ে। আমি তোর আম্মিকে বলি যে ভাবি তুমিও গিয়ে শুয়ে পড়ো, কারণ তখন তুই তোর মায়ের পেটে। আর সব থেকে বড় কথা হচ্ছে তখন সময়টাও খুব ভালো যাচ্ছিল না আমাদের। আর তখন বাজে রাত 2টো, ওই সময় চিৎকার চেঁচামেচি কি হয়েছে তোর আব্বুকে যে জানতে চাইবো সেরকম পরিস্থিতিও আমার ছিল না, কারণ আমারও শরীরটা সেদিন ভালো লাগছিল না। কারণ আগেই বললাম পাশের গ্রামে গেছিলাম, ভিজে ভিজে আমিও আসি, আমারও শরীরটা খারাপ লাগছিল। যাই হোক, রাতের মতো আমরা সবাই শুয়ে পড়ি, কিন্তু ঠিক 1 ঘন্টা পর, আনুমানিক 1 ঘন্টা পর দেখছি আমাদের ঘরের যে বেড়ার গেট, ওই গেটের সামনে কেউ নখ দিয়ে আছড় দিচ্ছে। হ্যাঁ, নখ দিয়ে আছড় দেওয়ার শব্দ হচ্ছে, মনে হচ্ছে কোনো বন্য প্রাণী বাইরে দিয়ে দাঁড়িয়ে প্রচন্ড রাগে সেই বেড়াগুলোকে ধরে টানছে। আমি একবার শুয়ে হাট হাট এই ঝা এরকম করে কিন্তু তাকে শব্দ দিই, কিন্তু শব্দ দেওয়াতেও ক্ষণিকের জন্য সেই শব্দটা বন্ধ হয়, তারপর পুনরায় কিন্তু আবারও সেই শব্দটা হতে থাকে। তখন আমি উঠে তোর আম্মুকে ডেকে বলি যে ভাবি, বাইরে কিছু একটা আছে যে আমাদের মানে গেটটা, ঘরের গেটটা সমানে নখ দিয়ে আছড় দিচ্ছে, ভেঙে ফেলবে না তো? আমার আম্মু আমাকে বলল যে ভাইয়া একটু তুমি দেখো তো টর্চ দিয়ে পেছন দিকে জানলা দিয়ে কি আছে। যখন আমি টর্চ নিয়ে গিয়ে দেখি, সেটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না, আর কোনোদিন আমি ভাবিনি যে এরকম একটা দৃশ্য আমাকে দেখতে হবে। সেটা আমি যখন টর্চ মারি তখন দেখলাম একজন রোগা পাতলা একটা লম্বা মহিলা, যার আপাদ মস্তক পুরো কাপড় দিয়ে জড়ানো কালো, সে ওখানে এসে পাগল কুকুর যেরকম ভাবে রেগে গেলে নখের মধ্যে আঁচড় দেয় গেটে, নখের আঁচড় দেয় গেটে, সেরকম ভাবে আঁচড় দিচ্ছে, সমানে আঁচড় দিচ্ছে, কিন্তু তার মাথা থেকে তার যে ঢাকা দেওয়া ঘোমটা কোনো রকম ভাবে সরছে না। আর যেইটুকুনি আমি দেখেছি যে তার হাতটা পুরোটাই লোম ভর্তি আর বড় বড় বিশাল বড় বড় লাল লাল নখ, সেই নখ দিয়ে সমানে ওই বেড়াটাকে আঁচড় দিয়েই যাচ্ছে। এরকম ভাবে আঁচড় দিচ্ছে মনে হচ্ছে আর 2-5 মিনিটের মধ্যে গেটটা ভেঙে সে ঘরে ঢুকে যাবে। এরকম সময় আমি তাড়াহুড়ো করে ভাবির কাছে আসি, মানে তোর আম্মুর কাছে।
তোর আম্মুকে এসে আমি ঘটনাটা বললাম যে বাইরে এরকম একটি মহিলা যার আপাদ মস্তক পুরো কালো কাপড় দিয়ে জড়ানো, তার গায়ে বড় বড় কালো কালো পশম, তার লম্বা লম্বা লাল লাল নখ, সে সমানে এসে বাইরে দিয়ে বেড়াটাকে এমনভাবে চিরছে যেন এক্ষুনি বেড়া ছিঁড়ে ও ঘরে প্রবেশ করবে। তখন তোর আম্মু বলল, ভাইয়া আমার প্রচন্ড ভয় লাগছে, আমি তো বুঝতে পারছি না যে ওর কি হয়েছে, ও তো কিছু বলছে না, শুধু বলছে গেট খুলবে না, তাহলে কি সেই মহিলাটি ওর সাথেই এসছে? কে মহিলাটি? তখন আমি তোর আম্মুকে বললাম যে ওই মহিলাটি কোনো সাধারণ মহিলা কিন্তু না, কারণ সাধারণ মহিলা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওই রাতের বেলা ওরকম বড় বড় তার হাতে নখ আর ওরকম পশম কোনো সাধারণ মহিলা হতেই পারে না, হতে পারে কিছু একটা অঘটন ঘটছে। তখন তোর আম্মু আমাকে বলল, ভাইয়া সূরা বলো, সূরা পাঠ করো। আমি তখন জোরে জোরে ঘরে ঘুরে ঘুরে ওই গেটের সামনে সূরা পাঠ করতে শুরু করি। তোর আম্মুও ঘরে বসে সূরা পাঠ করছে। কিছুক্ষণ পর সব কিন্তু স্বাভাবিক হয়ে যায়। তারপর ভোরের আলো বেরোয়, ঘুম আর হয়নি। তোর আব্বুর প্রচন্ড শরীরে জ্বর আসে। তোর আব্বুকে জিজ্ঞাসা করি যে কাল রাতে মাছ ধরতে গিয়ে নদীতে কি এমন হয়েছিল। তারপর পুরো ঘটনাটা বলি সেই মহিলাটির। তখন তোর আব্বু কিছুই বলতে চায় না, কিছুই না, যা তা করে গালিগালাজ করছে আমাকে, তোর আম্মিকে। তখন আমরা তাকে কোনো রকম জ্বালাতন না করে ছেড়ে দিই, কিছু বলিনি। তারপর থেকে তোর আব্বু আর নদীতে মাছ ধরতে যেতে চাইতো না। আর আমরা ছিলাম জেলে, আমরা মাছ না ধরলে আমাদের রোজগার হবে না, আর রোজগার না হলে আমাদের দিন চলবে না, আমরা খাবো কি? একদিন তোর আম্মু বলল যে দেখো আমার তো কদিন পর বাচ্চা হবে, আমি তো আমার মায়ের বাড়ি চলে যাব, কিন্তু টাকা পয়সা তো দরকার। তুমি যদি এরকম ভাবে ঘরে শুয়ে থাকো, বসে থাকো, তোমার সাথে কি হয়েছে তুমি তাও বলছো না, তাহলে কি করে বুঝবো কি ব্যাপার? আর যখনই তোর আম্মু ওই যে মহিলাটির কথা বলতে যেত, তখনই তোর আব্বু মানে আজে বাজে যত নোংরা গালিগালাজ সব কিছু চিৎকার করে করে, চিৎকার করে করে বাড়িময় চিৎকার করে ওই গালাগালি দিত। যার জন্য তোর আম্মু কোনো দিন আর ওই কথা বলতো না, ওই মহিলাটির কথা সেই দিন রাতে। যাই হোক, এরকম করে প্রায় এক মাসের ওপর কেটে যায়। ঘরে চাল নেই, ঘরে ডাল নেই, ঘরে আটা নেই, ঘরে খাবার শেষ হয়ে যাচ্ছে। আমরা কোথা দিয়ে পাবো? মাছ না বিক্রি করলে টাকাটা আসবে কোথা দিয়ে?
একদিন আমি একা একা যাই নদীতে মাছ ধরতে। তখন সময় ছিল ওই দুপুর 2টো 2:30। আমি যখন যাই তখন দেখলাম নদীতে আরো বেশ কয়েকজন মাছ ধরছে, তারাও জাল ফেলে বসে রয়েছে। তাদের সাথে কথা বলি জানার জন্য সেদিন রাতে কি হয়েছিল। কেউ কিন্তু কিছু আমাকে বলতে পারে না। তারা বলল, কই আমরা তো দেখিনি, তোর আব্বুর কথা বললো কেউ দেখেনি। যাই হোক, যখন আমি বাড়ি ফিরে আসি তোর আম্মুকে আমি কথাটা বলি যে আমি যখন গিয়ে জানতে চাই ওখানে যারা ছিল নদীতে তারাও কিন্তু কিছু বলতে পারেনি। তখন তোর আম্মু অনেক কাঁদে, অনেক কষ্ট, অনেক কিছু আমাকে বলে। তারপর আমি তোর আম্মুকে অনেক করে বোঝাই যে তুমি ভাবি একটু ভালো করে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করো যে দাদার কি হয়েছে। তো অনেক করে জানতে চাওয়াতেও কোনো মতে কিন্তু তোর আব্বু বলতো না যে কি হয়েছে। এবার এরকম করতে করতে কোনো রকমে সংসারটা আমি টানতাম। আমি একটা পাশের গ্রামে মুদিখানা দোকানে গিয়ে বসতাম, আগাগোড়াই বসতাম। ওখানে বসতে বসতে আমি যেহেতু নাকি একটু ঝাড় ফুঁক লোককে করতে পারি, তাবিজ টাবিজ দিই, সেখানে গিয়ে ওই দোকানেরই একজন মালিক ছিলেন। ওই মালিক আমাকে বলল যে তুই একটা কাজ কর, যখন তোর দাদা শরীর খারাপ বাড়িতে পড়ে আছে, তুই যখন এই জাদু বিদ্যেটা জানিস যে মানুষের ভালো করতে পারিস, তাহলে তুই একটা কাজ কর, এই দোকানে আমি একটা জায়গা করে দিচ্ছি, তুই এখানে লোকের ভালোর জন্য এই তুই জল পোড়া, তেল পোড়া, তাবিজ এগুলো বিক্রি কর, দেখ যদি কিছু টাকা হয় তোদের সংসারটা চলে যাবে। সেরকম ভাবেই সেই যে দোকানের মালিক আমাকে ওদের দোকানে একটা ছোট্ট করে জায়গা করে দেয়। ওখানে আমি বেশ ভালোই আস্তে আস্তে লোকজন আসতো, ঝাড়ফুঁক করে দিতাম, কারোর হাওয়া লেগেছে, কারোর নজর দোষ লেগেছে, এগুলো কাটিয়ে দিতাম। এরকম করতে করতেই প্রায় 7টা মাস কেটে যায়। কিন্তু তোর আব্বু ওই বাড়িতেই পড়ে থাকতো। তোর আব্বু জ্বর নেই, আস্তে আস্তে সুস্থ হয়ে যায় সব কিছু। 7টা মাসে তোর আব্বু কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু কোনো মতে তাকে নদীতে মাছ ধরতে নিয়ে যেতে পারতাম না, কোনো মতে না। আর সেই রাতের কথা তোর আব্বু কিন্তু কোনো দিন কাউকে বলতো না। হঠাৎ করে যখন তুই হলি, হঠাৎ করে তোর আব্বু শরীর খারাপ হলো, প্রচন্ড শরীর খারাপ, নাকি পায়খানা আর বমি। হঠাৎ করে আমি তোর আব্বুকে যেহেতু একটু ঝাড়ফুঁক এই বিদ্যে জানতাম, জল পোড়া, তেল পোড়া, তাবিজ সবই তোর আব্বুকে দিতাম, কিন্তু তোর আব্বু কি করতো, সেগুলো পরতো কিন্তু আবার রাতের বেলা খুলে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিত, সেই জিনিসটা তো নষ্ট হয়ে যেত। তা আমি পরে আর দিতাম না। হয়তো তোর আব্বু আমাকে পছন্দ করতো না, হয়তো বিশ্বাস করতো না, আমি জানি না ওর কি হয়েছিল। তারপর একদিন এমনভাবে শরীর খারাপে মানে পড়ে গেল বিছানায়, তখন তোর আব্বুকে মানে বাঁচানোর মতো কোনো আর ক্ষমতা আমাদের ছিল না, কারণ আমাদের কাছে অর্থ বলও ছিল না, আর আমাদের কাছে তোর আব্বুর সঠিক চিকিৎসার কারণটাও জানা ছিল না। যখন বিছানায় শয্যাশায়ী, তখন তোর আব্বুকে আমি, তোর আম্মি, তোর আম্মির বাড়ি থেকে যারা সবাই আসে পরিবারে, এসে তোর আব্বুকে জিজ্ঞাসা করে যে সেদিন রাতে কি হয়েছিল, ওর পর থেকে তুমি মাছ ধরা ছেড়ে দিলে, নদীতে যাওয়া ছেড়ে দিলে, বাড়ি থেকে বেরোনো ছেড়ে দিলে, এরকম দরিদ্রতার মধ্যে প্রত্যেক দিন কাটে। নিজের চোখে তুমি ঘরে বসে দেখছো, তারপরেও তুমি কাজ কর্ম কিছু করছো না, কারণটা কি? তখন তোর আব্বু যে ঘটনাটা বলে সেইটা হচ্ছে বড়ই অদ্ভুত, বড়ই ভয়ঙ্কর। বলে, যেদিন রাতে আমি ওই বৃষ্টি মাথায় নিয়ে গেছিলাম নদীতে জাল ফেলতে, তখন সন্ধ্যা 6:30 বাজে যখন জাল ফেলতে যায়, অনেক বারণ করেছিল তোর ভাবি, আমাকে বারণ করেছিল। ভাইয়া এই কথাগুলো সেদিনকে বলে যে ভাবির কথা আমি শুনিনি, তোর ভাবি বলেছিল যে তোমার ভাইয়াকে রেখে দিয়ে তুমি যেও না একা একা, ভাইয়াকে নিয়ে যাও, কিন্তু আমি একা একাই চলে গেলাম। কোনোদিন তো তোকে ছাড়া আমি যাইনি মাছ ধরতে, কিন্তু সেদিন যখন যাই তখন আমি ডোঙা যে নৌকা হয় সেই নৌকা নিয়ে আমি মাছ নদীতে যাই একা একা। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো আমার কোথাও গিয়েও যেন জলের স্রোত দেখে ভয় লাগছিল, অন্য কিছুতে না, জল যেন উথাল পাথাল করছিল। আমি ভাবছিলাম এই বোধহয় আমার ডোঙা নৌকাটা জলে ডুবে যাবে। তাও আমি চাই, যেহেতু আমি জেলে, আমি সাঁতার পারি, আমার কোনো সমস্যা হবে না। যখন আমি মাছ নদীতে যাই, গিয়ে আমি জানি না কেন সেদিনকে কোনো মতে যে নদীতে আমি জালটা ছড়াবো আমার সাহস হচ্ছে না, আমার হাত যেন উঠছে না। তারপরেও আমি আল্লাহর নাম নিয়ে আমি যখন জালটা ছুঁড়ি, কোনো কারণে আমার হাত থেকে জালের যে মাথাটা সেটা ফসকে যায়, সেটা জলের মধ্যে পড়ে যায়। আর জাল কেনার মতো সামর্থ্য আমার নেই। তো আমি সেখানে গিয়ে ওই অন্ধকারে, তখন আনুমানিক 7:30 7:45 বাজে, জলে আমি ঝাঁপ দিই জালটা তুলে আনার জন্য। কারণ জলের মধ্যে কিন্তু ওই নদীর জলে জালটা কিন্তু সাথে সাথে ডুবে যায়। আমি যখন ঝাঁপ দিই তখন আমি দেখলাম জালটা জলের মধ্যে আমি হাতের নাগালে পেয়ে যাই। যখন আমি তুলে ডোঙা নৌকার মধ্যে উঠি, তখন হঠাৎ করে আমার পা একটা জলের মধ্যে ছিল, কেউ যেন আমার পাটা টেনে ধরে। আমি কাউকে কিন্তু দেখতে পারছিলাম না। আমি অনেক করে তার সাথে আমার সারা শরীরের জোর দিয়ে লড়াই করতে থাকি, কিন্তু আমার পা সে কোনো মতে ছাড়ে না, কোনো রকম আমি আল্লাহ আল্লাহ করে চিৎকার পারতে থাকি। একটা সময় গিয়ে দেখি আমার পায়ের টানটা হালকা হয়, তখন বুঝি পাটা আমার ছেড়ে দিয়েছে। আমি ওই নৌকায় বসে জালটা গুটিয়ে নিয়ে কোনো রকম পাড়ে আসি। এসে যখন আমি পাড় থেকে ছুটতে ছুটতে বাড়ি আসছি, তখন আমার পেছনে বিকট একটা হাসি দিয়ে দেখছি কেউ যেন লম্বা একটা রোগা পাতলা শরীর, যার আমি মুখ দেখতে পাচ্ছি না, আপাদ মস্তক পুরো কালো একটা কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত জড়ানো, আমার পেছনে আমাকে তাড়া করেছে আর বিকট চিৎকার পাচ্ছে। আমি ভয়তে কোনো রকমে বৃষ্টিতে ভিজে পড়ি কি মরি, জালটা বুকের কাছে গুটিয়ে নিয়ে দৌড়াতে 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 বাড়ি পর্যন্ত এসে পৌঁছই। যখন আমি বাড়ি পর্যন্ত এসে পৌঁছই, এসে আমি তোর ভাবিকে বলি যে গেট বন্ধ করো। আমি জানি ও আমাকে ফলো করে করে আমার পেছনে এসছে, আমাকে পিছু করেছে, ও আমাকে মেরে ফেলবে। ও চিৎকার পারছে, চিৎকার পেরে পেরে বিকট হাসছে না বিকট কাঁদছে, কি করছে আমি নিজেও জানি না। আমি কোনো রকমে এসে যখন ঘরের গেটটা বন্ধ করে দিই, তারপর আমি সব জানি রাতের বেলা কি কি হয়েছে, কিন্তু আমি কাউকে বলিনি, কারণ আমি নিজেও জানি না যে ওটা কে। এই কথা যখন আমি তোর আম্মুর মুখ থেকে শুনি, যখন এই কথা তোর আব্বুর মুখ থেকে শুনি, তখন আমি তোর আব্বুকে বলি যে কেন তুই আমাকে ভাইয়া বলিসনি, আমি তাহলে আমার যা শক্তি আছে আমি কিছু করার চেষ্টা করতাম, তুই কেন বলিসনি? তখন তোর আব্বু বলে যে আমি তো তোকে পছন্দ করি না, আমি তো তোকে পছন্দ করি না, আমি তোকে এইগুলো কেন বলবো, আমি কেন নেবো তোর উপকার, আমি মরে যাব তাও ভালো। এবার ঘটনাটা বলি, সেই দিনকেই সন্ধ্যাবেলা তোর আব্বু মারা যায়। হ্যাঁ, তোর আব্বুর কোনো চিকিৎসা হয়নি, তোর আব্বুর সঠিক চিকিৎসার কোনো কারণ জানতাম না। যেদিন তোর আব্বু মারা যায় সেই দিন তোর আব্বু বলে, সেই দিন আব্বুর সাথে রাতে মাছ ধরতে গিয়ে নদীতে কি হয়েছিল। এবার বলি তোর আব্বু আমাকে কেন পছন্দ করতো না। সেটা হচ্ছে তোর আব্বু প্রায়শই দিনের বেলা জুয়া খেলতে যেত, তোর আব্বু বাড়িতে থাকতো না। তোর আব্বু বাংলা চুল্লু এসব খেয়ে মাঠে ঘাটে পড়ে থাকতো। যেহেতু আমি কোনো সময় এসব নেশা করি না, তোর আব্বু আমাকে অনেকবার বলেছে চল না আমি আর তুই দুজনে মিলে ভাটিতে যাই। আমি বলেছি না, আমি যেহেতু কোনো নেশা করতাম না, তোর আব্বু তার জন্য আমাকে পছন্দ করতো না। আর তোর আব্বু তোর আম্মির সাথে আমাকে সন্দেহ করতো, কারণ যখন তোর আব্বু বাড়ির বাইরে পড়ে থাকতো তখন আমি তোর আম্মির সাথে বাড়িতে কাজ করতাম। যেহেতু তুই তোর আম্মুর পেটে ছিলিস, আমি তোর আম্মুর জামা কাপড় কেচে দেওয়া, বাসন ধুয়ে দেওয়া, ঘর পরিষ্কার করে দেওয়া, এগুলো আমি করতাম। আর তোর আব্বু যখন বাইরে ভাটিতে পড়ে থাকতো, চুল্লু খেত, তখন তার যে আরো আশেপাশে বন্ধুরা ছিল তোর আব্বুরই মতো, তারা কান ভাঙচি দিত। তারা বলতো যে তোমার ছোট ভাইয়া তোমার বিবির সাথে থাকে। এই নিয়ে তোর আব্বু আমাকে কোনোদিন পছন্দ করতো না, সহ্যই করতে পারতো না। শুধু যখন নদীতে মাছ ধরতে যেতে হতো তখন আমাকে নিয়ে যেত। এছাড়া তোর আব্বুর সাথে আমার বাড়িতে থাকা সত্ত্বেও সেরকম কোনো রকম কথাবার্তা হতো না। আমরা একসাথে বাসাতে থাকতাম ওই পর্যন্তই। এটাই ছিল তোর আব্বুর মৃত্যুর কারণ। এর থেকে বেশি আমার আর কিছু জানা নেই। আমি যদি জানতাম হয়তো তোর আব্বুকে বাঁচানোর জন্য আপ্রাণ আমি চেষ্টা করতাম, কারণ তোর আব্বুর থেকেও বড় কথা সে ছিল আমার বড় ভাইয়া। যাই হোক, যখন তোর আব্বু মারা যায় তারপরে তোর আম্মির বাড়ি থেকে আমাকে অনেকে বলেছিল যে তুমি আমাদের মেয়েকে বিয়ে করো, মানে তোর আম্মিকে বিয়ে করার জন্য। আমি কিন্তু সেটা কোনোদিন করিনি, আর আমি কিন্তু নিজেও কোনোদিন বিয়ে করিনি। তোকেই কিন্তু নিজের ছেলের মতো বড় করেছি। তার জন্য আমাকে এই পাড়া গ্রামে সমাজের চোখে অনেক কুকথা শুনতে হয়, তাতেও কোনো অসুবিধা নেই, সেটা উপরওয়ালা জানে যে আমি কিরকম। এটাই ছিল তোর বাবার মৃত্যুর কারণ। তো দর্শক বন্ধু, তোমরা আমাদের আজকে হোসেন ভাইয়ের বাবার মৃত্যুর কারণটা জানলে। হোসেন ভাইও জেনেছে যে তার আব্বার সাথে কি হয়েছিল। আদৌ আমরা আজ পর্যন্ত জানি না যে ওই মহিলাটি কে ছিলেন, কেন তার আব্বার পেছনে এরকম করে পড়েছিল। সেই দিনের পর থেকে কিন্তু সেই মহিলাকে বাড়ির আশেপাশে আর কিন্তু দেখা যায়নি। কিন্তু আব্বু আমাদের হোসেন ভাইয়ের প্রচন্ড ভয়ে ভয়ে 7টা মাস ছিলেন, তারপর কিন্তু ওনার মৃত্যু ঘটে। এটাই ছিল আজকে আমাদের ঘটনা। দর্শক বন্ধু, আশা করি ঘটনাটা তোমাদের ভয় লেগেছে, আশা করি ভালো লেগেছে। তবে খুবই করুণাদায়ক একটা বেদনা সম্পন্ন ঘটনা শুনলাম। তবে আশা করছি আজকের ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে, খারাপ লাগে, তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না। তোমাদের ঘটনা তোমরা শেয়ার করো। আমি আবারও তোমাদের বলছি, জানি না কেন তোমাদের বারবার বলে দেওয়া সত্ত্বেও তোমরা আমাকে কেন ফোন করছো। অনবরত যখনই আমি ফোনের সামনে যাচ্ছি, আমি ফোনটা অফই রাখি, আমার টাইম মতো আমি ফোনটা ওপেন করে দেখি। তো অনেকে তোমরা হাই লিখছো, কিন্তু পরবর্তী তোমরা কি বলতে চাও সেটা তোমরা কেউ ওখানে কমেন্টস করছো না। দেন আরও একটা ব্যাপার হচ্ছে, তোমরা কল করছো। তোমাদের বারবার করে বলছি, তোমাদের যদি কোনো রকম কথা থাকে তোমরা আমাকে মতামত জানাও, আমি নিজে থেকে তোমাদের ফোন করব। তোমরা নিজে থেকে কেউ আমাকে কল করবে না, ঠিক আছে? কারণ তোমরা ফোন করলে কিন্তু আমাকে পাবে না। আমি ফোনের সামনে বারবার বলছি থাকি না। স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে তোমরা সেখানে ঘটনা শেয়ার করো, ঘটনা শেয়ার করে আমাকে তোমাদের মতামত জানাও। যদি দরকার হয় তোমরা যদি কথা বলতে চাও অবশ্যই কথা বলে নেবো।
আর আরেকটি মাধ্যম তোমাদের বলে যাচ্ছি, সেটা হচ্ছে সোনা বসাক 14 14 14 আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশে আমাকে ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করে দাও। আর প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট। আর আজকের ঘটনাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। চলো।